আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। প্রিয় সুধী, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আগামী পরশু 12ই ফেব্রুয়ারি, 12 ফেব্রুয়ারি সারাদিন উৎসবমুখর পরিবেশে আমরা সকলে ভোটের জন্য প্রস্তুত। এর জন্যে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রাব্বুল আলামিনের কাছে এবং এই সুযোগ, এই পরিবেশ সৃষ্টি করার জন্য একজন উসিলা মাত্র হিসাবে এই ইন্টারিম গভর্নমেন্ট এবং ডক্টর ইউনূস স্যার, যার নেতৃত্বে এই গভর্নমেন্ট আমাদেরকে এরকম একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ উপহার দিতে চলেছেন, তাদের কাছেও আমরা জাতি হিসাবে, দেশের মানুষ, দেশের নাগরিক হিসাবে আমরা তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। এবং একই সঙ্গে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল রাজনৈতিক দলকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই, কারণ তাদের আন্তরিকতা এখানে অনস্বীকার্য। তারা যদি আন্তরিক না হতেন তাহলে এই নির্বাচনমূলক পরিবেশ সৃষ্টি হওয়া দুরূহ কাজ ছিল। এর জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। এখন আসুন, এই 12 তারিখে সরকার আমাদেরকে দুটো গিফট দিতে চলেছেন। একটি হলো গণভোট, আরেকটি হচ্ছে সংসদীয় পার্লামেন্ট, অর্থাৎ সংসদ নির্বাচন। আমরা কোন রাজনৈতিক দলকে এই বাংলাদেশের দায়িত্ব তুলে দিব প্রতিনিধিত্ব করবার জন্য, তা নির্ভর করবে আমাদের এই গুরু দায়িত্বের উপরে। আর এই গুরু দায়িত্ব এই কারণে বলছি, আমরা যদি ভুল করি তাহলে আমরা আমাদের রাজনৈতিক দল নির্বাচনে ভুল করব। এটা কোনোভাবেই কাম্য নয়। যে কারণে আজকে আমি আপনাদেরকে দুটো পর্বে এই দুটো বিষয়ে দু চারটি কথা বলতে চাই। প্রথমত, আপনি হ্যাঁ ভোট দিবেন অথবা না ভোট দিবেন, এবং এই কারণেই এটাকে গণভোট বলা হচ্ছে। এর পক্ষে প্রচারণায় সরকারও ছিল এবং অন্যান্য সাধারণ মানুষও ছিল। ইভেন শুধু তাই নয়, যারা নির্বাচন করছেন রাজনৈতিক দলগুলো, তারাও কিন্তু প্রচারণায় এসছে। প্রচারণায় দেখা গেছে একটা চিত্র, সেই চিত্রটা না তুলে ধরলেই নয়। যেমন বিএনপির কথাই বলি, তারা প্রথমে না ভোটে সবাইকে আহ্বান জানিয়েছিল। পরবর্তীতে তাদের অনুধাবন এবং রিসার্চ চেঞ্জ হওয়ার পর, বিশেষ করে তারেক রহমান সাহেব আসার পর, তারেক রহমান সাহেব নিজেও আস্তে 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 তিনি হ্যাঁ ভোট দেওয়ার জন্য সকলকে আহ্বান করেছেন। দ্বিতীয়ত, আমরা যদি জামাতের দিকে তাকাই, জামাত ইসলামী তারা শুরু থেকেই হ্যাঁ ভোটে সবাইকে আহ্বান জানিয়েছে। এখন আসুন এনসিপির কথা বলি। এনসিপি তারাও শুরু থেকে বলেছে। সাধারণ মানুষ, মিডিয়া সবাই এক পর্যায়ে এখন সবাই হ্যাঁ ভোটে প্রচারণা করছে। এখন আসুন সরকার, যারা ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে চলছে, এই সরকারও কিন্তু হ্যাঁ ভোটে প্রচারণা করেছে এবং হ্যাঁ ভোটে প্রচারণা করবার জন্য বিশাল অঙ্কের একটি টাকা খরচ করে প্রচারণায় নেমেছে। প্রশ্ন হলো, কেন এই প্রচারণা আর কেন আমাদেরকে হ্যাঁ ভোট দেওয়া প্রয়োজন? আমি সংক্ষেপে আপনাদেরকে কয়েকটি কারণ উল্লেখ করছি যে কারণে আপনি হ্যাঁ ভোট দেয়া থেকে বিরত থাকবেন না, বরং আপনি অতি উৎসাহী হয়ে হ্যাঁ ভোট দিতে হবে। কারণ হ্যাঁ ভোট দিলে আমাদের দেশ বেঁচে যায়, হ্যাঁ ভোট দিলে আমাদের অস্তিত্ব, সার্বভৌমত্ব সব কিছু রক্ষা পায়। এখন আসুন কারণগুলো কি কি। নাম্বার 1, দেশকে গণতান্ত্রিক প্রগতিশীল করবার জন্য আপনাকে অবশ্যই হ্যাঁ ভোট দিতে হবে। আমাদের দেশ একটি গণতান্ত্রিক দেশ এবং এই গণতান্ত্রিক চর্চাটা প্রগতিশীল নয়, কখনো কখনো লুণ্ঠিত হচ্ছে, ভুলুণ্ঠিত হচ্ছে, কখনো কখনো থেমে যাচ্ছে, কখনো কখনো স্বৈরতান্ত্রিক রূপ ধারণ করছে। এই কারণে আপনাকে অবশ্যই হ্যাঁ ভোট দিয়ে এই স্বৈরতান্ত্রিক রূপকে ক্যান্সেল করতে হবে। এই জন্য আমি বলছি দেশকে গণতান্ত্রিক প্রগতিশীল করবার জন্য। নাম্বার 2, দেশের মানুষকে কর্মজীবী শান্তিপূর্ণ জীবন যাপনের জন্য। দেখুন, রাজনৈতিক অস্থিরতার কারণে আমাদের কর্মজীবন ভুলণ্ঠিত হয়, আমরা ভিন্ন লাইনে চলে যাই, আমরা থাকি একটা ট্র্যাকে, রাজনীতির কারণে আমাদের ওই ট্র্যাক থেকে বেরোয় আরেক ট্র্যাকে যেতে হয়, তখন আমাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যায়। আমরা যারা ব্যবসায়ী তাদের জন্য দুইটা রাস্তা তৈরি হয়, ফলে আমাদের প্রজেক্ট লস আসে, আমরা ইনভেস্ট করতে পারি না, সাহস পাই না। কাজেই এই জন্যে আমি বলছি দেশের মানুষকে কর্মজীবী এবং শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য। নাম্বার 3, রাজনীতিবিদদের মধ্যে একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য হ্যাঁ ভোট দরকার। আমাদের দেশে যেসব রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দল নিজের প্রচারণা বাদ দিয়ে এবারও দেখা গেছে অন্য দলের প্রচারণা করে এবং গীবত গায়।
দুঃখজনক। এবারের চিত্রটাও তাই ফুটে উঠেছে। এই জন্য আমি বলবো যে এই যে রাজনৈতিক চক্র, রাজনীতিবিদদের মধ্যে একটি রাজনৈতিক চক্র আছে, এই চক্রগুলো একে অপরের কাদা ছড়াছড়ি করে। এটা না করে তারা যদি ঐক্য প্রতিষ্ঠা করে তাহলে দেশ প্রগতিশীল হবে। কাজেই এই রাজনৈতিকবিদদের মধ্যে একটি সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখবার জন্য, ঐক্য প্রতিষ্ঠার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসুন আপনাদেরকে চতুর্থ কথা বলি, বৈষম্যহীন সংসদীয় পদ্ধতি চালু করা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈষম্যহীন সংসদীয় পদ্ধতি মানে হচ্ছে আমাদের এই সংসদে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ নেই বললেই চলে। এখন যদি আপনি হ্যাঁ ভোট দেন তাহলে সেটা প্রতিষ্ঠিত হবে। আমাদের দেশে যে কেউ চাইলে প্রধানমন্ত্রী নির্বাচন করতে পারে, যে কোনো দলের প্রধান যিনি, তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু হ্যাঁ ভোট দিলে সংসদে বসে নির্বাচন করা হবে। এখন আসুন আরও একটি বিষয়, যেমন কে ভোটে নির্বাচিত হলেন, কে ডেপুটি স্পিকার হবেন, কে স্পিকার হবেন, কে প্রধানমন্ত্রী হবেন, কে রাষ্ট্রপতি হবেন, প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন থাকবে, তিনি কত বছর ক্ষমতায় থাকতে পারবেন, তিনি বারবার একবার না দুইবার নাকি সাথে সাথে লাগাতারে তিনি কন্টিনিউয়াস প্রসেসে প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এইসব বিষয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য হ্যাঁ ভোট দেওয়া জরুরি দরকার। আরেকটি বিষয়, ক্ষমতার ভারসাম্য। প্রধানমন্ত্রীর কাছে আমাদের দেশে দেখা যায় যে শেখ হাসিনা, আমাদের এরশাদ সাহেব, বেগম জিয়া, তারা যখন প্রধানমন্ত্রী ছিলেন সমস্ত ক্ষমতা তারা নিজেদের হাতে রেখেছিলেন, তারা যা বলেছে অন্যান্য মন্ত্রীরা তাই শুনেছে। কিন্তু আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে এই দায়িত্ব ভাগাভাগি হবে, এতে আমাদের মধ্যে, আমাদের দেশে শান্তি ছড়িয়ে পড়বে। যারা এমপি মিনিস্টার হবেন তারা দায়িত্ব পালন করবেন এবং তাদের স্বাধীনতা থাকবে। এখন আসুন ষষ্ঠ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য। আমাদের বিচার বিভাগ আছে কিন্তু স্বাধীন নয়, হ্যাঁ ভোট দিলে স্বাধীন হয়ে যাবে। অর্থাৎ স্বাধীনতা তার মানে হচ্ছে বিচার বিভাগ নিজে স্বয়ংক্রিয় পদ্ধতিতে একটি সিস্টেমে চলতে পারবে, তাদের একটি কারিকুলাম থাকবে, তাদের একটা কনস্টিটিউশন থাকবে, তাদেরকে একটা গাইডলাইন থাকবে, সেই গাইডলাইন অনুযায়ী তারা নিজেরা চলতে পারবে, যেখানে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ হবে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেবের হস্তান্তর কার্যকর হবে না। এটা আমাদের খুবই জরুরি দরকার।
এখন আসুন নির্বাচন কমিশন। এই যে নির্বাচন কমিশন, এনারদেরকে আমরা কিভাবে নিয়োগ দিব, কিভাবে সরকার পরিচালনা করবে, কিভাবে তারা নির্বাচন পরিচালনা করবে, এটাও একটা স্বাধীন কনস্টিটিউশনাল প্রতিষ্ঠান। সো সেভাবে এই ইনস্টিটিউটটা চলতে হবে এবং হা ভোট দিলে সেটা করতে পারবে। এখন আসুন লাস্ট ওয়ান, তত্ত্বাবধায়ক সরকার। এই যে দেখুন আপনি ইন্টারিম গভর্নমেন্ট, নিরপেক্ষ সরকার, আসিফ মাহফুজ তারা যখন চলে গেলেন, তারপরে যারা রয়েছেন এখন উপদেষ্টারা, এনারা হচ্ছেন নিরপেক্ষ, অর্থাৎ সবার জন্য সমান। সো তাদের দৃষ্টিভঙ্গিতে তারা কিন্তু একটা নির্বাচন পরিবেশ সৃষ্টি করতে পেরেছেন, তার একটা জ্বলন্ত প্রমাণ ইউনূস সরকার দিয়েছেন। এবং ইতিপূর্বে এর আগে যত তত্ত্বাবধায়ক সরকার ছিলেন তারাও কিন্তু নির্বাচন দিয়েছিলেন এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়েছিল। সো এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে হ্যাঁ ভোট কেন দরকার। এখন আসুন আমার অনুরোধটুকু রাখুন, যাদের এই আলোচনা ভালো লাগবে তারা কমেন্টে শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন, আপনাদের পরামর্শ থাকলে আরও পরামর্শ নিচে লিখে দিন এবং শেয়ার করে দিন। কারণ এই কন্টেন্টটি যিনি দেখবেন তার হয়তো চোখ খুলে যাবে, তার হয়তো যদি জানা না থাকে তাহলে সে জেনে যাবে এবং এতে করে আমরা কেন হ্যাঁ ভোট দিব সবাই আমরা জানবো, বুঝবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন। সুন্দর থাকুন, ভালো থাকুন। বাংলাদেশকে আমরা ভালোবাসি, এই দেশ আমাদের, এই দেশের জন্যে আমরা নিবেদিত প্রাণ হিসাবে কাজ করতে চাই। আমরা সরকারকে বলবো, বিশেষ করে ডক্টর ইউনূস স্যারের ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, আপনাদেরকে স্যালিউট জানাই। দেশকে এই বয়সে আপনি যে সেবা দিয়েছেন আপনাকে আমরা কখনোই ভুলতে পারবো না। আমরা স্বীকার করি আপনি দেশের জন্যে যা করেছেন অনস্বীকার্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you.